হলদিয়ার প্রবেশদ্বারে বদলাতে চলেছে ছবি। হলদিয়ার পুরনো গেট সরিয়ে নতুন গেট বসানোর প্রস্তুতি শুরু করেছে হলদিয়া উন্নয়ন পর্ষদ। শিল্প শহর হলদিয়ায় ইতিমধ্যে নতুন গেট তৈরির উদ্যোগ নিয়েছে হলদিয়া উন্নয়ন পর্ষদ। সেই জন্য পুরনো গেট সরিয়ে ফেলার কাজ শুরু করে পর্ষদ। বুধবার বিকেল চারটে থেকে গেট সরানোর কাজ শুরু হয়। সেই কারণেই বুধবার রাত আটটা থেকে বৃহস্পতিবার সকাল ছটা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয় জাতীয় সড়কের যান চলাচল। একশো ষোলো নম্বর জাতীয় সড়কের যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। এর পরিবর্তে মহিষাদল হয়ে চৈতন্যপুরের ওপর দিয়ে সমস্ত যানবাহন ঘুরিয়ে দেওয়া হয় বলেই জানা গিয়েছে। ওই সময় মূলত পুরনো হলদিয়া গেট সরানোর কাজ চলে রাস্তার উপর। ইতিমধ্যে হলদিয়া উন্নয়ন পর্ষদ তরফ থেকে ইতিমধ্যে হলদিয়া উন্নয়ন পর্ষদের তরফ থেকে পুরনো গেটটিকে সরিয়ে ফেলে নতুন ডিজাইনের হলদিয়া গেট তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। সেই মতো টেন্ডারও পাশ করা হয়েছে বলে জানা যাচ্ছে।